আসসালামু আলাইকুম। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অধীনে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি মেট্রো রেলে বা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে এই সার্কুলারটিতে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন dmtcl.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনটি শুরু হবে এখানে দেখেন 4 মে 2025 সকাল 10 ঘটিকায় এবং আবেদন শেষ হবে 4 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারেন। অর্থাৎ পুরো এক মাস জুড়ে এই সার্কুলারটি চলমান থাকবে। আর এই সময়সীমার মধ্যে আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আপনার আশেপাশে যে কোনো কম্পিউটার দোকান থেকেও আপনার আবেদনটি করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারটিতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এক নম্বর দেখেন, সহকারী ব্যবস্থাপক প্রশাসন নবম গ্রেডের একজন লোক নিয়োগ দিবে। আর এই পদের জন্য অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। যে আপনার শিক্ষা জীবনের কোনোটাতে যে কোনো একটাতে যদি তৃতীয় বিভাগ বা শ্রেণী থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ থাকতে হবে আপনার যে কোনো শিক্ষা জীবনের। 2 নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ একজন লোক নিয়োগ দিবে। 3 নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক এস্টেট বা লিগেল দুইজন লোক নিয়োগ দিবে। আর প্রত্যেকটা পদে কিন্তু সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এবং সর্বনিম্ন 18 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 4 নম্বর সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা একজন লোক নিয়োগ দিবে। 5 নম্বর নিরাপত্তা কর্মকর্তা, এটা হচ্ছে দশম গ্রেড। আর আগের যেই চারটা আমি আপনাদেরকে বলে দিলাম এগুলো হচ্ছে নবম গ্রেডের। নিরাপত্তা কর্মকর্তা তিনজন লোক নিয়োগ দিবে। এটার জন্য স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, তবে আপনার শিক্ষা জীবনের যে কোনো একটাতে যদি তৃতীয় বিভাগ থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না।
6 নম্বর অর্থ কর্মকর্তা একজন লোক নিয়োগ দিবে। 7 নম্বর জুনিয়র রাজস্ব 2 জন লোক নিয়োগ দিবে। 8 নম্বর অর্থ সহকারী একজন লোক নিয়োগ দিবে। 9 নম্বর সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল 5 জন লোক নিয়োগ দিবে। 10 নম্বর সেকশন ইঞ্জিনিয়ার সিগন্যালিং অ্যান্ড টেলিকমিউনিকেশনে 6 জন লোক নিয়োগ দিবে। 11 নম্বর সেকশন ইঞ্জিনিয়ারিং RS planning বা ট্রেনিং বা বাজেট একজন লোক নিয়োগ দিবে। 12 নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ারিং আর স্পেশাল একজন লোক নিয়োগ দিবে। 13 নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার RS aircon একজন লোক নিয়োগ দিবে। 14 নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার RS ডুর একজন লোক নিয়োগ দিবে। 15 নম্বর সেকশন ইঞ্জিনিয়ার RS বগি একজন লোক নিয়োগ দিবে। 16 নম্বর সেকশন ইঞ্জিনিয়ার RS pneumatics একজন লোক নিয়োগ দিবে। এগুলো হচ্ছে সবগুলো দশম গ্রেড। 17 নম্বর সেকশন ইঞ্জিনিয়ার POA একজন লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে দশম গ্রেড। 18 নম্বর সেকশন ইঞ্জিনিয়ার প্রেকিউরমেন্ট একজন লোক নিয়োগ দিবে। 19 নম্বর হচ্ছে জুনিয়র মার্কেটিং অফিসার 12তম গ্রেড 2 জন লোক নিয়োগ দিবে। 20 নম্বর পেশ ইমাম একজন লোক নিয়োগ দিবে। এটা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত এই পদে আবেদন করতে পারবেন, এটা হচ্ছে 14তম গ্রেড। তারপরে হচ্ছে 21 নম্বর মুয়াজ্জিন একজন লোক নিয়োগ দিবে, সর্বোচ্চ 32 বছর। সবচাইতে বেশি লোক নিয়োগ দিবে 22 নম্বর সেমি ফিল্ড, এই নাম্বারে এই পদে মোট 80 জন লোক নিয়োগ দিবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে HSC vocational থেকে machine tools operation and maintenance বা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেইনটেইন বা refrigeration and air conditioning, electronics control and communication, automotive বা automobile, data telecommunication and networking technology, building maintenance and construction, welding and fabrication অথবা এইচএসসি বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল এবং এইচএসসি বিজ্ঞানের জিপিএ 5-এ 3 পয়েন্ট থাকতে হবে। সর্বনিম্ন কম্পিউটার চালনায় দক্ষতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রগতি করবেন। অর্থাৎ এখানে যে কোনো একটি ট্রেড থাকলে আপনারা আবেদন করতে পারবেন এইচএসসি লেভেল থেকে। তারপর 23 নম্বর সেমি ফিল্ড মেশিন অপারেটর 4 জন লোক নিয়োগ দিবে। 24 নম্বর সেমি ফিল্ড ড্রাইভার একজন লোক নিয়োগ দিবে। টোটাল এই সার্কুলারটিতে 120 জন লোক নিয়োগ দিবে। আর এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা বয়স হিসাব করবেন। 1 মে 2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মেট্রো রেলে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন।
আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।